প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
নাম কি আপনার?
মরিয়ম।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
বাবা মায়ের আছে।
মা বাবা আছে আপনার?
বাবা নাই, মা আছে।
বাবা নাই, মা আছে। ভাই বোন আছে আপনার?
হ, একটা ভাই দুটা বোন।
একটা ভাই দুইটা বোন। আপনি কি বড়?
হ, আমি বড় ভাইটা।
কি কাজ করেন আপনি?
আমি লোকের বাড়ি কাজ করি।
লোকের বাড়িতে কাজ করেন।
হ।
তো এই যে আপনার ভাই বোনকে আপনি দেখাশোনা করেন?
হ, আমি দেখাশোনা করি।
নামাজ কালাম পড়েন আপনি?
ও ইনশাল্লাহ নামাজ কালাম পড়ি, আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন।
হ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়া শাদী হয়েছিল, স্বামী চইলা গেছে গা।
স্বামী চলে গেছে।
হ।
বাচ্চা কাচ্চা আছে?
একটা বাবু আছে, 6 বছর বয়স।
6 বছর বয়স। ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আইছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে পাশে খাড়াইব, হেল্প সহযোগিতা করব, সেরকমই একটা ভালো মনের মানুষ পাইলে আমি জীবন সঙ্গী করব। সে বুড়া হোক আর জোয়ান হোক, ওটা কোনো আসে যায় না। একটা ভালো মনের মানুষ পাইলে ইনশাল্লাহ তার সাথে জীবন সঙ্গী করব।
আচ্ছা আচ্ছা। তো ওই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ও কথাবার্তা বলবো ইনশাল্লাহ।
তারপর দেশের বাড়ি কোথায় বললেন?
নাটোর।
নাটোর। ওই যে আপনি যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার এলাকার মানুষ জানে? আপনার ফ্যামিলির লোক জানে?
হো জানে।
জানে। আচ্ছা, এখন যদি কোনো ব্যক্তি আপনাকে আপনার বাচ্চা সহ গ্রহণ করে, আপনি কি রাজি হবেন?
হো রাজি হব।
তাকে বিয়ে শাদী করবেন?
হো করবো বিয়ে শাদী, যে পাশে খাড়াইবে, হেল্প সহযোগিতা করবে ইনশাল্লাহ, ওই তাকেই বিয়ে করব।
তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো শুনলেন। মরিয়ম আপু গৃহস্থ ঘরের মেয়ে, নাটোরের বাড়ি। স্বামীটা মারা গেছে, একটা বাচ্চা নিয়ে খুব কষ্ট করতেছে। যদি কোনো ব্যক্তি বাচ্চার জন্য বা এই আপুর জন্য মায়া হয়, দয়া হয়, আপুর সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01882740913। নাম্বারটা আমি আবারও বলছি, 01882740913। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।